বাবা, এ বোন অনেক বড় সাক্ষ্য দিচ্ছে। এ বোনের হাতের মধ্যে প্রচণ্ড ব্যথা হতো, হাতের গিরা এমন খুব যন্ত্রণা ব্যথা হতো আট থেকে দশ বছর পর্যন্ত, তো প্রচণ্ড ব্যথা করতো। এ বোনের জীবিত মণ্ডলীতে আসে আর বিশ্বাসের সহিত বিশ্বাসের সহিত পাপাজির কাছে প্রার্থনা নেয় আর অভিষেক তেল জল ব্যবহার করাতে এখন যিশু মসির নামে আজাদ হয়ে গেছে।
বলে হালেলুয়া। প্রভু যিশু মাসিহকে জোরদার একবার পরমেশ্বরের মহিমা করব। আমরা সাক্ষীগুলো শুনবো, পরমেশ্বর আশীর্বাদ করবে বলো।
মণ্ডলী সবাইকে জয় যিশু, আর আমরা পাপাকেও করি জয় যিশু। তা আট থেকে দশ বছর আগে না হঠাৎ আমি পা স্লিপ খেয়ে পড়ে যাই না, আমার এই হাতের গিরা সরে যায় আর কি। তো আমি তো প্রথম তো এরকম জানতে পারিনি, তারপরে হঠাৎ ফটো তুলতে যেয়ে দেখি না এরকম হাতের গিরা সরে গেছে। তো সেদিন থেকে তো আমি ওষুধ খেতাম, তো খাবার আজকে আর ধরো পাঁচ ছ বছর বন্ধ করে দিয়েছি। তো দিবার পর হঠাৎ হচ্ছে মানে এই জীবিত মণ্ডলীতে এসে তেল আর জল ইউজ করাতে আর পাপার কাছে লেহেন প্রার্থনা লিবাতে না এ হাতের গিরা না এত সুন্দরভাবে ঈশ্বর তার জয়েন করে দিয়েছে, মানে ঈশ্বর এত মহিমা যে জয়েন করে দিয়েছে না, তার আমি মানে সাক্ষী দেওয়া ছিল না, তো সাক্ষী দিলাম। আর আমি খুব সুন্দর আছি। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আরও যে হাতের ব্যথাটা যেন ঈশ্বর যেন তার পুত্র যিশু দ্বারা যেন তুলে নেয়। তো জয় যিশু, আর আমি পাপাকেও করি জয় যিশু।
সবাই জোরদার একবার পরমেশ্বরের মহিমা করব।